আপনি কি জানেন এই মুহূর্তে বাংলার রাজনীতিতে সবচেয়ে গরম আলোচনা কোনটা? হ্যাঁ, হিন্দু ভার্সেস মুসলিম। এবং সেই ঘিরেই শুরু হয়েছে ভোট ব্যাংকের কড়া লড়াই। আর তারই প্রেক্ষিতে আমরা নিয়ে এসেছি এই বিশেষ প্রতিবেদন। দেখুন, আপনি যাকেই ভোট দিন, ঠিক সেই ভোটই ঠিক করবে আগামী পাঁচ বছর আপনার জীবনযাত্রা কেমন হবে। তাই একটাও তথ্য মিস করবেন না।
Welcome my YouTube Research Bangla News.
নমস্কার, স্বাগত আপনাকে রিসার্চ বাংলা নিউজে। শুরু করছি আজকের বিশ্লেষণ। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট যত এগিয়ে এসছে, ততই গরম হচ্ছে বাংলার রাজনীতির আবহাওয়া। একদিকে TMC ব্যাকফুটে, কারণ আরজিকর কাণ্ড, চাকরি বাতিল, দুর্নীতির একাধিক অভিযোগ। অন্যদিকে BJP এখনও হিন্দু আবেগের রাজনীতিতে আঁকড়ে ধরেই ভোটের প্রস্তুতি নিচ্ছে। প্রশ্ন উঠছে, ধর্ম জিতবে না উন্নয়ন? দু হাজার তেরো সাল থেকে দু হাজার তেইশ সাল, এই দশ বছরে সারদা, নারদা, রোজভ্যালি, এসএসসি, গরু পাচার, রেশন দুর্নীতি, ছয়টি বড় দুর্নীতির অভিযোগে তৃণমূল নেতারা জেলে গেছেন, জিজ্ঞাসাবাদে ডাক পড়েছে। কিন্তু আশ্চর্যের কথা, এখন পর্যন্ত কেউ দোষী সাব্যস্ত হয়নি। সিবিআই, ইডি শুধু সন্দেহের ভিত্তিতে অ্যারেস্ট করেছে। তদন্ত বছরের পর বছর পেরিয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত প্রমাণের অভাবে জমিন। এটাই ট্রেন্ড। প্রশ্ন জাগে, তাহলে এসব শুধুই রাজনৈতিক হাতিয়ার? দু হাজার চোদ্দ থেকে এখনো পর্যন্ত প্রায় পঁচিশ জন বিরোধী নেতা দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হন। তার মধ্যে তেইশ জন BJP তে যোগ দেন, আর অ্যালিগেশন আবছা হয়ে যায়। Suvendu Adhikari নারদা কাণ্ডে অভিযুক্ত, কিন্তু BJP তে যোগ দেওয়ার পর ভিডিওটাই উধাও। এটা কি শুধু কাকতালীয়? অন্যদিকে এখন শুরু হয়েছে উল্টো স্রোত। CPM, BJP র কাউন্সিলর, বিধায়করা যোগ দিচ্ছে TMC তে। কি কারণে? কেউ বলছে উন্নয়নের স্বার্থে, কেউ বলছে মানুষের পাশে থাকতে চাই। আসলে এটা হলো দলীয় টিকিটের জুয়া। TMC বলছে বাইরের রাজ্যের মানুষ পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে ঢুকছে। BJP বলছে Rohingya ও Bangladeshi দের ভোটার বানানো হচ্ছে। দিল্লির মতো উদাহরণও টানা হচ্ছে, যেখানে মাত্র আট মাস আগে চার লক্ষ নতুন ভোটারের নাম উঠেছে। আপনার নাম কি ভোটার লিস্টে আছে? এখনই যাচাই করে নিন। দু হাজার উনিশে জয় শ্রীরাম স্লোগানে BJP উনিশটি লোকসভায় আসন জিতেছিল বাংলায়, কিন্তু ছাব্বিশে কি বলছে পরিসংখ্যান? গুজরাটে নাইনটি পার্সেন্ট হিন্দু ভোটার, উত্তরপ্রদেশে এইটটি পার্সেন্ট, বিহারে এইটটি থ্রি পার্সেন্ট, পশ্চিমবঙ্গে মাত্র সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হিন্দু ভোটার। তাও আবার TMC রই হিন্দু ভোটার, সংখ্যাও কম নয়। সুতরাং শুধুমাত্র ধর্মের ওপর নির্ভর করে সরকার গঠন করা অসম্ভব। শিক্ষার হার একটা বড় ফ্যাক্টর। ইউপিতে সিক্সটি সেভেন পার্সেন্ট, বিহারে সিক্সটি ওয়ান পার্সেন্ট, পশ্চিমবঙ্গে সেভেন্টি সিক্স পার্সেন্ট। যেখানে শিক্ষার হার বেশি, সেখানে ধর্মীয় আবেগে কাজ করানো মুশকিল। BJP র সবচেয়ে বড় শক্তি তাদের IT cell. প্রতি বছর পাঁচশো থেকে এক হাজার কোটি টাকা খরচ হচ্ছে শুধুমাত্র ডিজিটাল ক্যাম্পেনে। অন্য দলগুলো সোশ্যাল মিডিয়ায় পিছিয়ে। এই কারণে অনেক সময় বাস্তব সমস্যাগুলো সোশ্যাল মিডিয়ায় হারিয়ে যায় ভুয়ো প্রচারে। প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারত এখন একশো উনষাট নম্বরে, মোট একশো আশিটি দেশের মধ্যে। ভাবুন, মিডিয়া আজ আর মিডিয়া নেই, বরং একতরফা প্রচারের হাতিয়ার। স্বাস্থ্যসাথী দু হাজার ষোলোতে TMC শুরু করে, কেন্দ্র দু হাজার আঠেরোতে শুরু করে আয়ুষ্মান ভারত। কিন্তু আজ কেন্দ্রের স্কিমে বারো হাজার কোটি টাকার বিল বকেয়া, চৌষট্টি লক্ষ ক্লেম পেন্ডিং। এটা কি উন্নয়ন না গলদ? অন্যদিকে TMC ইন্ডাস্ট্রি আনতে পারেনি, কিন্তু ছোট ব্যবসার উন্নয়ন হয়েছে। জিএসটি আসার পর সারা ভারতে এক লক্ষের বেশি ছোট ব্যবসা বন্ধ। সেখানে বাংলায় ছোট কোম্পানি রমরমিয়ে চলছে। তবে বড় শিল্প ছাড়া রাজ্যের পরিকাঠামো উন্নত হওয়া অসম্ভব। সরকারের উচিত বৃহৎ শিল্পে বিনিয়োগ টানার প্রয়াস নেওয়া। আপনি কি মনে করেন, এতগুলো দুর্নীতির অভিযোগ নিয়ে TMC আবার ক্ষমতায় আসবে, নাকি মানুষ পরিবর্তনের পক্ষে থাকবে? কমেন্টে জানান আপনার ভবিষ্যৎ কাকে নিয়ে দেখতে চান। আর যদি আপনি সত্যিকারের রাজনৈতিক সচেতন নাগরিক হন, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। জয় হিন্দ।